ডাক্তার সাহেব ডাক্তার সাহেব, রুগী আহে পড়ছে।
ও ইয়া ক্রিটিক্যাল সিচুয়েশন।
ওই তাড়াতাড়ি টাকার বান্ডেলটা বেডে শোয়াও। কিসের বান্ডেল? ইয়ে মানে রুগীটারে বেডে শোয়াও।
ওকে।
এবার কও কি হয়েছে উনার? উনার প্যান্টের সেনে উ উ। ওই বুঝছি বুঝছি, সেন্সিটিভ ইস্যু। খারাও, কয়টা টেস্ট লিখে দিতাছি, টেস্ট গুলা করে নিয়ে হো।
আবার টেস্ট? টেস্ট কেন? চেনে আটকাইলে কি টেস্ট করাইতে হয়?
আসলে কোনো রোগকেই সহজভাবে দেখা ঠিক নাই, সব সহজ রোগের ভিতরেই জটিল রোগ লুকাই তো থাকে, তাই টেস্ট করাইতে হয়। তুমি বুঝবা না, এই টেস্ট গুলা দিতাছি, এগুলা করে নিয়ে আসো। Blood test, E C G, urine test, D N A test, pregnancy test.
Sir, ক্লিনিকে নতুন এক্স রে মেশিন আনছি, কিছু কাস্টমার পাঠাইন তো।
ও হ্যাঁ, এক্স রে টেস্ট।
এ স্যার, এক্স রে কেন? এক্স রে কেন? আমার তো কোনো হানে ভাঙ্গে ভঙ্গে নাই।
ওই তুমি এত বেশি বুঝো কেন? ডাক্তার আমি না তুমি? যাও টেস্ট করিয়া হো।
দেন পাঁচ হাজার টাকা দেন, আপনার টেস্ট করাইতে পাঁচ হাজার টাকা লাগবো।
ওই পাঁচ হাজার পরে, আগে আমার ভিজিট পাঁচশো দিয়ে নাও। ভাই ও ভাই,
ইয়ে মরো ঠিক আছে, আমার ভ্যান ভাড়াটা দিয়া মরো। আমি কি ঠিক আছি?
হবাই আপনার টেস্ট হয়ে গেছে। ওই হুম, তোমার টেস্টে কিছু ধরা পড়ে নাই, তোমার টেস্টের রিপোর্ট নর্মাল।
ইচ্ছিরে আমার পাঁচ হাজার টাকা চলে গেল রে, কিছু ধরা যখন পরেই নাই, টেস্ট তো না করাইলেও পারতা।
হাই আমার পাঁচ হাজার, বুকের বাম পাশটাকে
বুঝলি চিন চিন করতেছে।
খারাও, কিছু ওষুধ লেখে দিতাছি, ওষুধ গিলা নিয়ে আহো। হুম, একটা পেইন কিলার ইনজেকশন, একটা প্যারাসিটামল এক্সট্রা, না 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 পালেহি। হ্যালো না পা, কমিশন রেডি রাখো। তারপরে এটা, তারপরে এটাও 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 এটাও। হাই হাই রে, খালি লেখতাছে তো লেখতাছে, ওষুধের যে দাম, আসতে লেহ, চিকিৎসা শেষে বাটি নিয়ে তো রাস্তায় বহন লাগবো। ওই ওষুধের পর্ব শেষ, এখন অপারেশন আহি।
কি অপারেশন? চেন আটকাইলে আবার অপারেশন করুন লাগে?
ওইটা তো সেন্সিটিভ জায়গা, একটু এদিক থেকে সেদিক হইলে পরে তো বংশের বাতি জ্বালাইতে পারবা না। Operation compulsory. যাও ক্যাশ কাউন্টারের অপারেশনের জন্য দশ হাজার টাকা জমা দিয়া হোক।
কি দশ হাজার?
ও নো, ভুল হয়েছে, দশ হাজার না বিশ হাজার। অপারেশনের জন্য আবার ক্লিনিকে এক সপ্তাহ ভর্তি থাকা লাগবে, ওই ভর্তির জন্য আরো দশ হাজার।
আব্বে হালায়, তোমরা ডাক্তার না ডাকাত? আমার মুসলমানিতেও তো এতটা বিল উঠে নাই যতটা নাই চেন কেলেঙ্কারিতে উঠাইতাছো। হালায় ছোটবেলায় ইউরে মিনলাই প্যারাগ্রাফে খুব সুন্দর করে লাগছো, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে গ্রামবাসীকে বিনামূল্যে চিকিৎসা দিবার চাই। স্যাররা তো দেখে ইমোশনাল, দশে দশে দিছে। আর এখন ডাক্তার হয়ে বিনামূল্যে চিকিৎসা তো দূরের কথা, রীতিমতো ডাকাতি শুরু করে দিছো।
আরে ডাকাইতরা তাও ভালো আছে, রাতের আধারে চুপি চুপি ডাকাতি করে। আর তোমরা তোমরা তো ওপেনে, তাও আবার চেম্বার খুলে। আমার পাবলিকরা তো রোগ দেখে ডরায় না, ডরায় হলো তোমাকে দেখে। গ্যাস্ট্রিক ঠিক করার নামে খরচ দেখিয়ে তো হাড়ের রোগী বানিয়ে দিবে। হালাই আমার এই ছোট্ট কাহিনীতে বিল উঠাইছে পুরো তাল গাছে। বিল দেখে তোমার মাথা ঘুরাইতেছে। ওই মাথা ঘুরাইতেছে। এ নাও, এই টেস্ট গুলা করে নিয়ে।